আনুন, মশালগুলো আমার হাতের ডান দিকে রাখুন, কেউ আর আগুন বাড়াবেন না, আগুন এখন নিভিয়ে দেওয়া হোক, আমাদের মশাল মিছিল শেষ।
এই আমি বলি, পাঁচই অগস্ট থেকে আন্দোলন হচ্ছে তো, আপনারা এই যে মিডিয়া নিয়ে আসছেন, আদৌ কি আপনারা প্রচার করবেন? ভালো ভালো নিউজ চ্যানেল শুধু প্রচার করে যাচ্ছেন, আমাদের দেশ খুব শান্তিতে আছে।
সহ যারা যারা আছেন, সবাই যারা আছেন সবাই একটু আসুন।
কোন চ্যানেলটা, সময় চ্যানেল, এটিএন, মাই টিভি, কোন চ্যানেলটা গিয়ে, এটা তো আপনাদের দায়িত্ব যে ঘুরে ঘুরে দেখা যে কোথায় বাড়ি পুড়িয়ে দিয়েছে, কোথায় মা বোনরা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে।
হ্যাঁ, ব্যানার গুটাই ভালো, ব্যানার গুটিয়ে ফেললেই ভালো হয়। এখন আর ব্যানার রাখার মতো প্রয়োজন নেই, কারণ ছবি তোলার ইয়া শেষ। সবাইকে অনুরোধ করতেছি সবাই এখানে আসুন, ঘোষণা মঞ্চের এখানে সবাই আসুন।
কিন্তু আপনারা নিউজ কাভার করেন কিন্তু প্রচার করেন না।
আমি
নিউজ ঠিকই নিতে আসেন কিন্তু প্রচার করেন না। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা নিউজ নিবেন এবং প্রচার করবেন।
আচ্ছা, আমাদের সকল কর্মসূচি কিন্তু আমাদের বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট এই নামে একটা ফেসবুক পেজ আছে, এই পেজে সব ধরনের আপডেট আপনারা পাবেন, ঠিক আছে?
আর প্রধান উপদেষ্টার কাছে আমার একটা বক্তব্য যে উনি তো নোবেল বিজয়ী, বাংলাদেশের একমাত্র ব্যক্তি যে নোবেল বিজয়ী, তারে তার চেহারা দেখে নোবেল দেয়নি, সে যথেষ্ট বিজ্ঞ, যথেষ্ট বুদ্ধিমান একজন ব্যক্তি।
তারপরে আমাদের সাথে যারা যোগাযোগ আছে, আমাদের ফেসবুক আইডি সমূহ কন্টিনিউয়াসলি পোস্ট করা হবে, সবকিছু আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন।
তাহলে তার সে যদি নোবেল বিজয়ী হয়ে থাকে, সরকার চেঞ্জ হয় এবং হবে, সরকার চেঞ্জ হয় কিন্তু সংখ্যাগরিষ্ঠ ভালো থাকে।
সবাই আসলে একটু সুবিধা হতো কথা বলতে।
মার খায় কারা?
সবাই একটু থাকুন এখানে।
সংখ্যালঘিষ্ঠরা, সংখ্যালঘুরা মার খায়।
আমাদের আমাদের পরবর্তী কর্মসূচি সমূহ যেগুলো আমরা ঘোষণা করেছিলাম, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে।
সরকার চেঞ্জ হয়, মার খাই আমরা কেন? উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় কি হিন্দু বাপদাদারা কি ঘরে বসেছিল?
আগামী রবিবার থেকে আমরা চাচ্ছি প্রত্যেকটা জেলার ডিসি বরাবর স্মারকলিপি প্রদান করবো আমাদের দাবি সম্বলিত।
যুদ্ধ তো তারাও করছে, জীবন তো তারাও দিয়েছে। পাকিস্তানিরা তো আমাদেরকেও, আমার মা দাদি নানিদেরকেও তো এক নির্যাতন করছে।
তো আমরা প্রত্যেকটা জেলায় যোগাযোগ করবো।
তাহলে এই দেশে যদি যুদ্ধ করে আমরা আছি, তাহলে কেন আজকে সংখ্যালঘু আপনাদের অত্যাচারে কমতে কম থার্টি পার্সেন্ট থেকে কমতে কমতে আজকে প্রায় শূন্য হয়ে গেছে?
আপনারা যারা বিভিন্ন জেলা থেকে কাজ করতে চান সম্মিলিত সংখ্যালঘু জোটের সাথে, তারা আমাদের সাথে অনুগ্রহ করে যোগাযোগ করবেন, আমরাও যোগাযোগ করার চেষ্টা করবো। আমরা চাই সবাই সাময়িকভাবে কাজ করি আমরা।
কেন কেন কেন? আর আমরা আর কত আন্দোলন করলে, সে পাঁচই অগাস্ট থেকে শুরু হয়েছে, আর কত আন্দোলন করলে আপনি আমাদের এই আট দফা মেনে নেবেন?
তারপর আমরা প্রত্যেকটা বিভাগে যাওয়ার চেষ্টা করবো, মত বিনিময় সভা করবো সবার সাথে, কিভাবে দাবি আদায়ের আন্দোলনটাকে চলমান রাখা যায়।
আপনার কাছে আমরা কোটি কোটি টাকা চাইনি, আপনার কাছে আমরা বিশাল বিশাল বিল্ডিং চাইনি, আপনার কাছে খুব সাধারণ একজন সনাতন হিসেবে যে দাবিগুলো আমাদের প্রয়োজন, জাস্ট সেই একটা দাবি চেয়েছি, এমন কোনো মহামূল্য জিনিস চাইনি।
এর পরবর্তীতে আমরা আগামী মঙ্গলবার প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করবো। আগামী মঙ্গলবার বিকাল তিনটায় প্রেস ক্লাব থেকে পদযাত্রা সহকারে আমরা যমুনা অভিমুখে স্মারকলিপি দিতে যাবো। সবাই প্রেস ক্লাবে বিকাল তিনটায় উপস্থিত থাকবেন।
তাহলে কি আপনি আর কত চান যে আর কত আন্দোলন আমরা করবো, আর কত মাস আমাদের রাস্তায় দেখতে চান, আর কত মাস আমাদের রক্ত ঝরা ঝরানো, ঘাম ঝরানো পরে আপনি আমাদের এই আন্দোলন, এই দাবি দফা আট দফা দাবি মেনে নেবেন।
এবং পরবর্তী দিন বুধবার রাষ্ট্রপতির নিকট স্মারকলিপি দেবো আমরা একইভাবে প্রেস ক্লাব থেকে বঙ্গভবন অভিমুখে পদযাত্রার মাধ্যমে। এবং আরো যে ঘোষণা দিতে চাচ্ছি, আমরা চাচ্ছি আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন ধরনের সংগঠন, শিক্ষার্থী প্রতিনিধি, জেলা প্রতিনিধি, মঠ মন্দির সহ যেখানে যারা আছেন সবার সাথে সম্মিলন করে একটা জোট গঠন করে দাবি আদায়ের জন্য কাজ করে যাওয়া।
তো তার কাছে আমি বারবার হাত জোর করে রিকোয়েস্ট করছি যে আপনি আপনার মানে আপনি একজন বিজ্ঞ মানুষ, আমরা আমার আপনার কাছে আশা রাখি যে এই দেশ আপনি সুষ্ঠুভাবে পরিচালনা করবেন এবং এই দেশের সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ সবাই যেন শান্তিভাবে বাঁচতে পারে, এই নিশ্চয়তা আপনি দিবেন।
একই সাথে আমরা প্রত্যেকটা মঠ মন্দিরে গিয়ে মত বিনিময়ের চেষ্টা করব। মত বিনিময় সাধু সন্ন্যাসী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধির সাথে আমরা যোগাযোগ করার।
ধন্যবাদ।
না, আমরা বিগত পাঁচই আগস্ট থেকে আন্দোলন করতেছি, আমাদের কর্মসূচি চলতেছে। আমরা বারবার ওনার দৃষ্টি আকর্ষণ করেছি, উনি দেখেছেন, কিন্তু আমাদের কোনো দাবি সে রাখেনি। আমাদের কোনো মানে আট দফা যে দাবি দিচ্ছি সেইটা সম্বন্ধে কোনো কিছু সে বলেনি। এখন পর্যন্ত তাদের কাছ থেকে আমাদের কোনো মানে যে আমরা যে যে জন্য রাস্তায় আসছি সেই সম্পর্কে কোনো দাবি এখন তারা আসেনি। আমাদের দাবি যতদিন না মানা হবে, যতদিন না তিনি আমাদের আমরা যা চাচ্ছি সেটা না দিবে, আমরা রাজপথ ছাড়বো না, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো, সেটা যতদিনই না উনি মানবে আমাদের দাবি।
আমার ঘরে যারা আগুন দিয়েছে তাদের বিরুদ্ধে একটাই কথা বলতে চাই, প্রশাসনকে ঠিক আছে, তাদের বিরুদ্ধে একটাই কথা বলতে চাই, আমার ঘরে আগুন কেন? আমার মন্দির ভাঙলো কেন? আমার মন্দিরে আগুন কেন? আমার প্রতিমা ভাঙলো কেন? আমার মন্দিরে তালা কেন? আমার ভাইকে মারলো কেন?